সুমির বাবা যে কখন যে বাজারে গেছে এখনো তো আসতেছে না। রান্না বাড়া করলাম কখন, খাবারগুলো নষ্ট হয়ে যাইতেছে।
আরে গরম, কি গরম, গেছি বাজার করতে। নুপুর, নুপুর, আরে কি এলো, আসে না কেন রে? নুপুর, অনুপুর, জিনিসপত্রের এত দাম, কি থুয়ে যে কি করুম মাথায় কিছু কুলায় না, অনেক দাম জিনিসপত্র।
জিনিসপত্রের দাম নাকি তুমি কিপটামি করো? শুধু শুধু কিপটামি করতে করতে তুমি সারাটা জীবন এইভাবে চললা। এখন যাও হাত মুখ ধুবা, খাবার খাও, আসো।
হ্যালো, এই জাহাঙ্গীর, তোরা তোরা কই আছস? তোরা চালু কইরা এই আম গাছ তোলা এসে পড়। চেয়ারম্যান বাড়ি চুরি করতে হইব। চেয়ারম্যানে আজকে দুই লাখ টাকা ব্যাংকে থেকে উঠে আনছে। আজকে তিনজন মিলে চুরি করে আম করে চলার ভাব হয়ে যাবো। চালু এসে পড়, আজকে অনেক টাকা মালিক হয়ে যাবো তিনজনে। আজকে চুরি হবো একবারে ভরপর। আরে কখন ফোন দিছি, এখন আইতেছে নাকি রে? হ্যাঁ, এত দেরি করে যাবো?
সত্যি আবার গিয়া দেখি যে খালি সিন্দুক খালি, তো লাভ নেই।
হ্যাঁ সত্যি মা কই কি? আরে না, ব্যাংকে থেকে চেয়ারম্যান টাকা তুলে আনছে।
দোস্ত তাহলে কাম হইছে আজকা।
হ্যাঁ হ্যাঁ,
আজকা এই দানটা, আজকে এই দানটা মারতে হইব যেভাবে।
এতদিন পর তুই একটা বালা বুদ্ধি দিছিস দোস্ত। হ্যাঁ
চল দোস্ত, আজকে কামটা কামটা আজকে গটাই।
চল দোস্ত চল, এতদিন পরে ছক্কাটা মারছি আজকে।
চল দেখ আজকে সাবধান।
চল আজকে।
এই খাওয়া দাওয়া তো করলাম, এখন চলো শুয়ে পড়ি। আর তোমার কাছে দুই লক্ষ টাকা দিলাম, টাকাটা কি তুমি সাবধানে রাখছো?
আরে তুমি চিন্তা করো না, কিসের চিন্তা করো, টাকা আছে।
ঠিক আছে, টাকা যখন ভালো করে রাখছো ভালো করে রেখো, খবরদার চোর মুরের কিন্তু ভয় আছে, এখন কিন্তু দুনিয়ার অন্য পথ।
টাকা আমি রাখছি এমন জায়গায়, টাকা চোর কেন, চোরের বাপও খুঁজে পাবে না। চলো শুয়ে পড়ো, চলো শুয়ে পড়ি, অনেক রাত হয়েছে, একটা বারোটা একটা তো বাজে।
আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ি।
দরজা কি খোলা দোস্ত? ব্যাপারটা কি? বরাবর কি জাগনা আছে নাকি দেখে পাবে? জাগনা আছে নাকি দেখ আগে।
দোস্ত ঘুমাইছে নাকি দেখ,
আস্তে
দোস্ত দেখ ঘুমাইছে নাকি। দোস্ত
দোস্ত, দেখ দেখ কই রাখছে দেখ আগে।
দোস্ত দেখ,
রাখছে দোস্ত, দেখ আগে।
দোস্ত রে, দোস্ত টাকা পয়সা তো পাইতাছি না।
দোস্ত টাকাটা কি করবি দেখ, বুইড়া কামটা করছে কি, বুইড়া তো সুন্দর দোস্ত দেখ আছে নাকি দেখা, কিচ্ছু নাই, কাপড় চাপড় ভালো খুঁজ দোস্ত। তো সেই ঘুম ঘুমাইতেছে, চশমা আছে নাকি?
দোস্ত
টাকা কই দোস্ত, টাকা কই রাখছে দোস্ত?
দোস্ত
টিয়া তো পাইতাছি না।
আরে কি আছে?
দোস্ত
কই রাখছে দোস্ত?
কি
আমার আগা দোস্ত,
এই রেখা
কামটা করলি কি তুই? এখন চুরি করতে আসিস, তোর কেন আগা ধরছিস? আগা করলে কাম হবে তোর?
টিয়া পাইছি, টিয়া পাইছি।
কি করলি দোস্ত? আস চাইতে চাইতে আমরা তো বড় হয়ে গেল দোস্ত। কি করলি রে দোস্ত? দোস্ত আমার তো আরেকটা জিনিস ভালো লাগে দোস্ত, এই দেখ কত সুন্দর বউ বুইড়ার, মনটা করতেছে এই জায়গায় তাকিয়ে যায়।
দোস্ত টিহারি আমার কাছে দে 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 দোস্ত টিহা আমার কাছে।
তুই কি করছিস? তুই জানা, তুই তুই চেয়ারম্যানের বলে চুমা দিবি। দে দে দাদা।
মতো মাফ করে দেন চাচা,
আর চুরি করতাম না চাচা।
আর আইতাম না চাচা।
এবারের মতো চাচা মাফ করে দেন চাচা, এবারের মতো মাফ করে দেন চাচা, আর জীবনে কোনদিন চাচা
চাচা
থামো থামো, বসো একটু বসো, ঠান্ডা হোক, থামো।
তোমার লিগে তো আর পারি না, তোমার লিগে তো সব জিনিসই তুমি
চাচা একটা কথা শুনুন চাচা।
আচ্ছা থামো থামো
ঝামেলা করো।
চাচা অনেক মায়ের আপনারা মারছেন, তিনজন অনেক মার গেছি।
থামো।
ওষুধ দূরে খাওয়ার জন্য, ওষুধ দূরে খাওয়ার লাগিয়া এক হাজার টাকা দেন।
আর জীবনে চুরি করতাম না।
অন্তরি কিছু নাই মাইরে, মাইরে অন্তরি কিছু।
আচ্ছা শোনো শোনো, থামো থামো। আচ্ছা এরা গরিব মানুষ আসছে যেহেতু,
তোর লেগা তোর লেগে জায়গা চুরি করতে আর ধরে খাইলাম।
ব্যথা আইছে রে।
ওদের এক হাজার টাকা দিয়ে দেই। অন্যায় করছো, অন্যায় করছো।
ও আম্মা, ও আম্মা, হ্যাঁ
আর চুরি করতাম না চাচি, আর করতাম না।
আচ্ছা ঠিক আছে, তোমাদের জন্য এক হাজার টাকা আমি দিয়ে দিলাম, ওষুধ খাবে, ঠিক আছে?
হ্যাঁ
কিন্তু কখনো আর চুরি করবে না।
না চাচি, আর চুরি করবো না।
হ্যাঁ আম্মা ভালো আছে, খালা ভালো আছে।
আপনার আল্লাহ হেদায়েত করুক, আপনি খুব ভালো মানুষ। আমরা এক হাজার টাকা দিয়া যা ডাক্তার দেখাইয়াম।
ওঠ।
চাচা
আসসালামু আলাইকুম।
আল্লাহ আপনার বাঁচায় রাখুক।
সালাম।
আসসালামু আলাইকুম। ওরে বাবা রে, ও।
হ্যাঁ।
মনে হয় দেখ সময় যাইতাম, আজকে অবস্থাটা কি হইতো, দুই লক্ষ টাকা তো চলে লয়ে যেত।
তোমার জন্যই তো তুমি কোনোদিন দিছো গরিব দুঃখীরে দশটা টাকা দিছো?
এই তুমি কি আমার লয়ে কাজ করবা সবাই হাইতে হাইতে কি গরিবের টাকা দিয়ে তোমার টাকা কামাইতে কত কষ্ট আছে।
তোমার জন্যই তো, ওরা গরিব মানুষ, তোমার কাছে হক আছে।
গরিব মানুষেরা কাম করে খেতে পারে না, কালকে কামলাই বার হইও।
তোমার জন্য তুমি কিপটামি বন্ধ করো, আমার শেষ কথা।
ও বহুত কষ্টের কামাই, কিপটানি না করলে চলবো না। তুমি অনেক কি চাও, অনেক বিষয়ে থাকো, যাও সব।